নবম শ্রেণীর হিন্দু ধর্ম বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। প্রথম অধ্যায় আছে প্রথম পরিচ্ছেদ এক থেকে চোদ্দ পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদ রামায়ণের কথা পনেরো থেকে চব্বিশ, আর দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ তেত্রিশ থেকে পঞ্চান্ন, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ ছাপ্পান্ন থেকে পঁচাত্তর, তৃতীয় অধ্যায় কত প্রথম পরিচ্ছেদ। এখানে কয়েকজন মনীষীর নাম আছে, স্বামী বিবেকানন্দ, শ্রী গুরুচরণ ঠাকুর, শ্রী চৈতন্য, ছিয়াত্তর থেকে পঁচাশি, অষ্টআশি থেকে একানব্বই এবং পঁচানব্বই থেকে একশো পাঁচ। এই কয়টা অধ্যায় এবং এই কয়টা পৃষ্ঠা তোমাদের দেওয়া আছে। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ, সামষ্টিক হচ্ছে সত্তর, টোটাল একশো। অ্যাসাইনমেন্ট বা বাড়ি কাজের জন্য দশ নম্বর, ঠিক আছে। যেমন ইনফোগ্রাফিক্স পোস্টারের সাহায্যে কি হিন্দু ধর্মের ক্রমবিকাশ বর্ণনা করো। তারপর প্রতিবেদনের জন্য দশ, আর শ্রেণীর কাজ, দলগত কাজ, একক কাজ সব পূরণের জন্য দশ। আর সামষ্টিক মূল্যায়নে এমসিকিউ পনেরোটা পনেরো, এক কথা উত্তর দশটা দশ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটায় কত বিশ, আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটায় কত তিন পাঁচা পনেরো, পাঁচটা থাকবে তিনটা উত্তর দিতে হবে, একটা পাঁচ নম্বর করে। আর উদ্দীপক সহ সাতটা থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে, একটা আট করে পাঁচটা চল্লিশ, টোটাল একশো নম্বর, সময় তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। এই নমুনা প্রশ্ন আলোকে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান তাদের আলাদাভাবে কি পরীক্ষা প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেওয়া হবে। সময় তিন ঘন্টা, একশো নম্বর। এখানে এমসিকিউ দেওয়া আছে, এই এমসিকিউ কি তোমরা পড়বা, এগুলো থেকে কমন পড়তে পারে। তারপর এক কথা উত্তর দশটা দেওয়া আছে, এই দশটা মুখস্থ করবা, দশটায় দশ। তারপর সংক্ষেপ উত্তর দাও, এই দশটা হচ্ছে বিশ নম্বর, একটায় দুই করে। তারপর চার নম্বর যে কোনো তিনটা প্রশ্ন উত্তর দাও, পাঁচটা থাকবে, এই তিনটা হচ্ছে পনেরো। আর পাঁচ নম্বর উদ্দীপক সহ এই পাঁচটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর একটা আট করে পাঁচটা চল্লিশ। কত হচ্ছে তিন আর খতে হচ্ছে পাঁচ আট, দুইটা থাকবে ক খ করে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা করবা। আর এখানে এমসিকিউর উত্তর দেওয়া আছে, এগুলো চাইলে দেখতে পারো। তারপরে এক কথা উত্তর, এগুলোর উত্তর দেওয়া আছে, এই উত্তরগুলো তোমরা মুখস্থ করবা।